আসসালামু আলাইকুম হ্যালো বিউ সবাইকে ইঞ্জিনিয়ার কেচ সিভিল স্টাডি চ্যানেলে আরও একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ি ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে লম্বা জমিতে চার বেডরুমের একতলে একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন ডোর থাকবে বাড়িটির সামনের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি বাড়িটিতে চারটি বেডরুম অ্যাটাচ টয়লেট কিচেন রুম ড্রয়িং রুম ডাইনিং রুম সির রুমের সমন্বয়ে প্লান্টটি সাজানো হয়েছে আপনারা ছেলে বাড়িটিকে পাঁচ বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন চার বেডরুম দিয়ে দুই তোলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির ভিতরে ইন্টেরিয়র ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাহিরে ডিজাইন সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেলটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে আর এটি হচ্ছে বাড়িটির ডিজাইন এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা সাদার ডিজাইন সাদের চতুর্পাশে আমরা ওয়াল সেট করে দিছি এবং চতুর্পাশে আমরা গাছ সেট করে দিছি এটি হচ্ছে সিরি রোম সাদে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির সাত সরিয়ে ফেলি সাত সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো অলরেডি আমরা বাড়িটির সাত সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন বড়ো একটি ড্রয়িং রুম ড্রয়িং রুমে পর্যাপ্ত জায়গা আছে আমরা এই পাশে সোফা সেট করে দিছি এবং এই পাশে আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এবং যারা অতিথি আসবে তারাও বসতে পারবে এখানে দশ থেকে বারো জন মানুষ খুবই সুন্দরভাবে বসতে পারবে এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি ড্রয়িং রুমের সাথেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশেও আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে ডোয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে আমরা স্লাইডিং ডোর ব্যবহার করছি এখানে আমরা ছয় জনের একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোটো ডাইনিং টেবিল সেট করতে পারবেন সিঁড়ির নিচে এই পাশে আমরা বেসিন সেট করে দিচ্ছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে ডাইনিং রুমের সাথেই থাকবে হলো সিঁড়ি রুম এই পাশে দুপুরটি এই পাশে আপনার স্বাদে চলে যেতে পারবেন এই বাড়িটিতে আমরা তিন ধাপে সিঁড়ি ব্যবহার করছি আপনারা চাইলে রাউন্ড সিঁড়ি ব্যবহার করতে পারবেন সিরে রুমের নিচে পর্যাপ্ত জায়গা আছে আপনারা চাইলে ইবাদত করতে পারবেন অথবা প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন এই পাশে থাকবে হলো কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই পাশে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা সেলফ সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই পাশে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিয়েছি এবং টয়লেটওয়ালে আমরা টাইলস বা করছি এই পাশে একটি লবি থাকবে এই লবি দিয়ে আপনারা বাড়িটির ফিসনের বেডরুমে প্রবেশ করতে পারবেন এই পাশে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ এবং টিভি সেট করে দিয়েছি এবং এই পাশে আমরা ওয়ালসুকি সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে বাড়িটির মাঝ বরাবর থাকবে হলো একটি কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিয়েছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই কর্নারে থাকবে বড় একটি কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি এবং কিচেনবার ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই ছিল বাড়িটির ভিতরে ডিজাইন এই বাড়িটির ভিতরে কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালের যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস বাড়িটির ভিতরে তিনটি টয়লেট থাকবে দুইটি কমন টয়লেট থাকবে এবং এই পাশে একটি অ্যাটাচ টয়লেট থাকবে তারপরে আমরা দেখব বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্ল্যান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি এনিমেশন ভিডিও এবং বারোটির থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যানটি দেখাবো বাড়িটির প্রথমেই থাকবিল সিঁড়ি সিঁড়ির পরেই থাকবে পোর্স পুসটি লম্বাই হলো পনেরো ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে বলো ছয় ফিট ছয় ইঞ্চি ফুচের পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম ড্রয়িং রুমটি লম্বায় থাকবেলো পনেরো ফিট এবং চড়াই থাকবে থাকবেল দশ ফিট ড্রয়িং রুমের সাথেই থাকবে হো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবেলো চৌদ্দ ফিট এবং চড়াই থাকবেলো তেরো ফিট নয় ইঞ্চি ড্রয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে ডাইনিং রুমটি লম্বাই থাকবে বারো ফিট এগারো ইঞ্চি এবং চড়াই থাকবো দশ ফিট পাঁচ ইঞ্চি এই পাশে থাকবে সিঁড়ি রুম এই পাশে উঠে এই পাশে আপনারা সাথে চলে যেতে পারবেন এই সিঁড়ি রুমটি লম্বাই থাকবে এগারো ফিট ছয় ইঞ্চি এবং চড়াই থাকবে দশ ফিট পাঁচ ইঞ্চি এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে টয়লেটটি লম্বাই থাকবে সাত ফিট এবং চড়াই থাকবে পাঁচ ফিট এই কর্নারে থাকবে বেডরুম টু বেডরুম টুতে তে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে বারো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট এই পাশে থাকবে বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবেল বারো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট এই পাশে একটি লবি থাকবে লবিটি লম্বাই থাকবেলো বারো ফিট দশ ইঞ্চি এবং চড়াই থাকবে চার ফিট চার ইঞ্চি এই কর্ণারে থাকবেলো বেডরুম ফোর ব্যাডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট এই পাশে থাকবেলো কমন টয়লেট টু এই টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে টয়লেটটি লম্বাই থাকবেলো ছয় ফিট তিন ইঞ্চি এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট এই পাশে থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে কিচেন রুমটি লম্বাই থাকবে হলো দশ ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে তিরিশ ফিট এবং চড়ার দিকে জায়গার প্রয়োজন হবে আটচল্লিশ ফিট ছ ইঞ্চি পৌষ পর্যন্ত জায়গার প্রয়োজন হবে একান্ন ফিট এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে পনেরোশো আঠারো স্কোয়ার ফিট পনেরোশো আঠারো স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে তিন দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং কাঠা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে দুই দশমিক এক শূন্য কাঠা তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গায় ছেড়ে বারে নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কানিশ থাকবে সেজন্য জন্য আরও কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বারোটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ি ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই বাড়ি ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে তিরিশ থেকে একত্রিশ লক্ষ টাকা স্থানবেদে এবং মার্কেট প্রাইস অনুযায়ী এক থেকে দুই লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেসে দাম বাড়ে তাহলে বাড়িটি নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটেসে দাম কমে তাহলে বাড়িটির নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাহিরের কাজ সব কিছু মিলিয়ে এই ব্যয়টি হবে এই ছিল আজকে আমাদের চার বেডরুমের একতলা একটি বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও অবস্থায় সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম